আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন প্রোডাক্ট দেখাবো। এটা হলো রাজা কনডম, আমাদের ভাইব্রেশন সিস্টেম রাজা কনডম। এটা হলো ভাইব্রেশন, এটা থাকার কারণে এটাকে ভাইব্রেশন সিস্টেম রাজা কনডম বলে। এই যে দেখছেন কাপে, মোবাইল আসলে যেরকম ভাইব্রেশন হয় ঠিক ওইরকম ভাইব্রেশন হয় কাপে। এটা কনডমের ঠিক মাথার ভিতরে থাকে, ওই যে ভিতর দিক দিয়ে একটা ছিদ্র থাকে, ওই ছিদ্রের ভিতরে এটা ঢুকিয়ে রাখবেন, মানে মাথায় দুই ইঞ্চি ভরাট থাকে, এই দুই ইঞ্চি ভরাটের ভিতরে এই ভাইব্রেশনটা যখন এখানে থাকে তখন মাথাটা যখন কাঁপবে, ভাই মোবাইল সিস্টেম কাঁপবে, এরকম কাঁপবে, তখন স্ত্রী কিন্তু আপনি তৃপ্তি দিতে পারবেন। তা যেসব ভাইয়েরা টুনটুনি একদম ছোট চিকন, স্ত্রীকে তৃপ্তি দিতে পারে না, তারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটা দিয়ে তৃপ্তি দিতে পারবেন। যাদের পুরুষাঙ্গটা সাড়ে তিন ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি, তারা কিন্তু আমাদের এই কন্ডমটা ব্যবহার করতে পারবেন। যত চিকন হোক সমস্যা হবে না ইনশাল্লাহ। চিকন এবং ছোটোর জন্য আমাদের এই কন্ডমটা বিখ্যাত। এটা পুরোটা আছে ছয় ইঞ্চি লম্বা, মাথায় ঠিক দুই ইঞ্চি ভরাট থাকে। আপনি যখন এটা পরবেন তখন আপনার টুনটুনিটা এই পর্যন্ত আসবে, আসলে কিন্তু এতটুকু যে দুই ইঞ্চি থাকে, এই দুই ইঞ্চিটা কিন্তু আপনার অতিরিক্ত থাকবে। অতিরিক্ত থাকলে হবে কি, আপনি যখন এটা পরবেন চার ইঞ্চি থাকলে ছয় ইঞ্চি হবে, সাড়ে তিন ইঞ্চি থাকলে সাড়ে পাঁচ ইঞ্চি হবে, মানে সোজা কথা দুই ইঞ্চি বড় হবে। হ্যাঁ, এবং চামড়াটা একটু দেখেন, এটার চামড়াটা কিন্তু একটু পাঁচ মিলিমিটার মোটা আছে। যখন এটা পরবেন তখন কিন্তু আপনার দেড় ইঞ্চির মতো আপনারটা আগে যতটুকু আছে তার থেকে মোটা হবে। তা এটা কিন্তু অত্যন্ত সফট একটা প্রোডাক্ট। এটা ব্যবহার করে কিন্তু আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ইজিলি আপনার স্ত্রীর সাথে থাকতে পারবেন। এরকম একটা প্রোডাক্ট দেখলে কিন্তু আপনার স্ত্রী আপনাকে ভালোবাসা কখনই কম দিবে না, অত্যন্ত ভালোবাসবে আপনাকে যদি আপনি স্ত্রীকে সঠিক সুখ অনুভূতি দিতে পারেন। সাথে ভাইব্রেশনটা থাকার সুবিধাটা হলো, এটা যখন আপনার এই যেরকম কাঁপছে না, যখন এটা ভিতরে আপনি ঢুকিয়ে দেবেন তখন কাঁপবে, তখন স্ত্রী কিন্তু আগে যেটা আধা ঘন্টায় পারতেন সেটা কিন্তু এখন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি স্ত্রী কাবু করতে পারেন। আর যারা দুই এক মিনিটের মধ্যে পানি বের হয়ে যায় তাদের জন্য তো অত্যন্ত সুখবর। এটা ব্যবহার করলে কিন্তু আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট থাকতে পারবেন স্ত্রীর সাথে। এবং সাথে একটা লক থাকে, এই যে দেখেন লক সিস্টেমটা, লক সিস্টেমটা কাজ হলো এটার ভিতরতে আপনার পুরুষ অঙ্গটা বা টুনটুনিটা ঢুকাবেন, এই ঠিক ছিদ্রটা দিয়ে আপনি বিচি দূরে ঢুকায় রাখলে হবে কি আপনার তখন আর এটা ছুটবে না। এটা ভারী, একটু ভারী তো, যখন ছুটবে না তখন আপনি কিন্তু যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এটা দিয়ে কাজ চালাতে পারবেন। আর এরকম একটা কন্ডম কিন্তু বাজারে কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন। হ্যাঁ, যারা অর্ডার করতে চান স্ক্রিনে এখনই নাম্বারে অর্ডার করে ফেলুন। এটা কিন্তু একদম স্কিন কালার, কেউ পরলে কিন্তু আলাদাভাবে বুঝতেও পারবে না যেটা আলাদা কোনো কন্ডম পরেছেন। তা যারা একটা ভাইব্রেশন সহ একটা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এখনই আমাদের নাম্বারে কল নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে ফেলুন, বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিব। আর এটা হলো এটার প্যাকেট, এই প্যাকেটটা আমরা সুন্দর করে কার্টুন করে তারপর পাঠাবো। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, একটু আমি দেখিয়ে দিই। এরকম একটা প্রোডাক্ট কিন্তু সহ সহজে কোথাও পাবেন না। হ্যাঁ, সহজে কোথাও পাবেন না। তা যারা নিতে চান এখন এই নাম্বারে কল করে ফেলুন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে।